বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে জিকের একটি গুরুত্বপূর্ণ ক্লাস করতে চলেছি। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর রয়েছে। আগামীতে যারা মালদা, নদিয়া, বাঁকুড়া ও বর্ধমান জেলা থেকে পরীক্ষা দেবে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের জন্য, তাদের জন্য কিন্তু স্পেশাল একটি ক্লাস হতে চলেছে। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। তোমাদের যে ধরনের প্রশ্ন আসতে পারে সেরকম প্রশ্নই কিন্তু এখানে আলোচনা করা হবে। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলো আমরা ক্লাসটি শুরু করি। আজকের প্রথম প্রশ্নটি দেখো কি রয়েছে, ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার কোনটি? ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার কোনটি? এখানে চারটে করে অপশন থাকবে। এই চারটে অপশনের মধ্যে কোন অপশনটি সঠিক হবে প্রথমে তোমরা নিজেরাই চেষ্টা করবে এবং অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কে কটি প্রশ্নের উত্তর ঠিক করতে পারলে। এর পাশাপাশি বন্ধুরা, তোমরা কে কোন জেলা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখো, এই যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি, ভারত রত্ন। ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার হলো ভারত রত্ন। অপশন ডি হবে এখানে সঠিক উত্তর। পরের প্রশ্নটি কি রয়েছে দেখে নাও। 2024 সালের মহিলাদের টি20 ওয়ার্ল্ড কাপ কোথায় অনুষ্ঠিত হবে? 2024 সালের মহিলাদের টি20 ওয়ার্ল্ড কাপ কোথায় অনুষ্ঠিত হবে? একটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। তো দেখো অপশনগুলি কি রয়েছে, বাংলাদেশ, অস্ট্রেলিয়া, সংযুক্ত আরব আমিরাত, দক্ষিণ আফ্রিকা। তাহলে কোন দেশে 2024 সালের মহিলাদের টি20 ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হবে? এবং এখানে মনে রাখবে বর্তমানে কিন্তু টি20 ওয়ার্ল্ড কাপ মহিলাদের যে রয়েছে সেটি কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। তো কোন দেশে অনুষ্ঠিত হচ্ছে অবশ্যই তোমরা প্রথমে চেষ্টা করো। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে সংযুক্ত আরব আমিরাত। অপশন সি হবে এখানে সঠিক উত্তর। 2024 সালের মহিলাদের টি20 ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে। পরের প্রশ্নটি দেখো, শিক্ষক দিবস কার জন্মদিবস উপলক্ষে পালিত হয়? শিক্ষক দিবস কার জন্মদিবস বা জন্মদিন উপলক্ষে পালিত হয়? Mahatma Gandhi, doctor Sarvepalli Radhakrishnan, doctor Rajendra Prasad, Jawaharlal Nehru. কোন অপশনটি এখানে সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে option B, doctor Sarvepalli Radhakrishnan. Doctor Sarvepalli রাধাকৃষ্ণনের জন্মদিনটি শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। এবং এর সাথে অবশ্যই কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য মনে রাখবে, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি। ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। পরের প্রশ্নটি দেখো, এবারে খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, দেখো, অমর্ত্য সেন কবে নোবেল পুরস্কার লাভ করেন? অমর্ত্য সেন কবে নোবেল পুরস্কার লাভ করেন? অপশনগুলি রয়েছে 1998, 1999, 1991, 1997 খ্রিস্টাব্দে। তাহলে কবে অমর্ত্য সেন নোবেল পুরস্কার লাভ করেছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ 1998 খ্রিস্টাব্দে। ডক্টর অমর্ত্য সেন 1998 খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার লাভ করেন। এবং এখানে অবশ্যই কিন্তু মনে রাখবে, অর্থনীতিতে বিশেষ অবদানের জন্য তিনি এই নোবেল পুরস্কার লাভ করেছিলেন। এবং এর পাশাপাশি আরও মনে রাখতে হবে, 1999 খ্রিস্টাব্দে ডক্টর অমর্ত্য সেন ভারত রত্ন উপাধি লাভ করেছিলেন। 1999 খ্রিস্টাব্দে ভারত রত্ন উপাধি লাভ করেছিলেন। তাহলে 1998 খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার লাভ করেছিলেন এবং তার পরের বছরই 1999 খ্রিস্টাব্দে ভারতরত্ন উপাধি পেয়েছিলেন। এর পরের প্রশ্নটি দেখো, ভারতরত্ন প্রাপক প্রথম বিদেশি ব্যক্তি হলেন Aruna Asaf Ali, Mother Teresa, Nelson Mandela, Khan Abdul Ghaffar Khan. তাহলে কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন ডি খান আব্দুল গফফর খান হবে সঠিক উত্তর। ভারতরত্ন প্রাপক প্রথম বিদেশি ব্যক্তি হলেন খান আব্দুল গফফর খান। এরপরের প্রশ্নটি কি রয়েছে দেখো, দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় কোন নদীকে? দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় কোন নদীকে? কাবেরী, কৃষ্ণা, গোদাবরী, নর্মদা। তাহলে কোন অপশনটি এখানে সঠিক হবে? এখানে অপশন সি গোদাবরী হবে সঠিক উত্তর। গোদাবরী নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়। এবারের প্রশ্ন, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? Pratibha Patil, doctor Sarvepalli Radhakrishnan, doctor Rajendra Prasad, Jawaharlal Nehru. কোন অপশনটি এখানে সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। এবারের প্রশ্নটি দেখো, হু এর সদর দপ্তর কোথায় অবস্থিত? হু এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এখানে মনে রাখবে WHO হু, এই হু এর ফুল ফর্ম হলো ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। এই ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? চারটে অপশন রয়েছে, কোন অপশনটি এখানে সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন এ জেনেভা, সুইজারল্যান্ড, অর্থাৎ সুইজারল্যান্ডের জেনেভায় হু এর সদর দপ্তর অবস্থিত। পরের প্রশ্নটি দেখো। এবারের প্রশ্ন, WTOর সদর দপ্তর কোথায় অবস্থিত? WTOর সদর দপ্তর কোথায় অবস্থিত?
অপশনগুলি রয়েছে New York, Geneva, Paris, Zurich. কোন অপশনটি এখানে সঠিক হবে? ডব্লিউটিওর সদর দপ্তর কোথায় অবস্থিত? এখানে অপশন বি জেনেভা হবে সঠিক উত্তর। সুইজারল্যান্ডের জেনেভায় ডব্লিউটিওর সদর দপ্তর অবস্থিত। এখানেও কিন্তু মনে রাখবে এই ডব্লিউটিওর ফুল ফর্ম হলো ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। তাহলে বন্ধুরা ডব্লিউটিও এবং WHO অর্থাৎ হু এবং ডব্লিউটিও এই দুটির সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভায় অবস্থিত। পরের প্রশ্নটি দেখো। এবারের প্রশ্ন, ইউনেস্কোর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইউনেস্কোর সদর দপ্তর কোথায় অবস্থিত? Rome, Paris, Madrid, New York. তাহলে কোন অপশনটি এখানে সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি প্যারিস। ফ্রান্সের রাজধানী প্যারিসে ইউনেস্কোর সদর দপ্তর অবস্থিত। পরের প্রশ্নটি চলো দেখে নিই কি রয়েছে। এবারের প্রশ্ন, চারমিনার কোথায় অবস্থিত? চারমিনার কোথায় অবস্থিত? এই প্রশ্নগুলি কিন্তু অবশ্যই দু একটি করে থাকে। ভারতের যে বিভিন্ন স্থাপত্য ও ভাস্কর্যগুলি রয়েছে সেগুলি কোথায় কোথায় অবস্থিত সেগুলি অবশ্যই কিন্তু দেখে যাবে। তো এখানে চারটে অপশন রয়েছে, গুজরাট, হায়দ্রাবাদ, দিল্লি, উত্তরপ্রদেশ। কোন অপশনটি সঠিক হবে? চারমিনার কোথায় অবস্থিত? এখানে অপশন বি হায়দ্রাবাদ হবে সঠিক উত্তর। হায়দ্রাবাদে চারমিনার অবস্থিত। পরের প্রশ্নটি দেখো। এবারে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বাংলার দুঃখ বলা হয় কোন নদীকে? বাংলার দুঃখ বলা হয় কোন নদীকে? গঙ্গা, দামোদর, তিস্তা, হুগলি। কোন অপশনটি এখানে সঠিক হবে? এখানে অপশন বি দামোদর হবে সঠিক উত্তর। দামোদর নদকে বাংলার দুঃখ বলা হয়। এবারের যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও কি রয়েছে। টেনিদা চরিত্রটির স্রষ্টা কে? টেনিদা চরিত্রটির স্রষ্টা কে? সমরেশ বসু, প্রেমেন্দ্র মিত্র, বিমল মিত্র, নারায়ণ গঙ্গোপাধ্যায়। তাহলে টেনিদা চরিত্রটির স্রষ্টা কে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এখানে অপশন ডি নারায়ণ গঙ্গোপাধ্যায় হবে সঠিক উত্তর। টেনিদা চরিত্রটির স্রষ্টা ছিলেন নারায়ণ গঙ্গোপাধ্যায়। এরপরে কি প্রশ্ন রয়েছে দেখো, ঘনাদা চরিত্রটির স্রষ্টা কে? ঘনাদা চরিত্রটির স্রষ্টা কি? সমরেশ বসু, প্রেমেন্দ্র মিত্র, বিমল মিত্র, নারায়ণ গঙ্গোপাধ্যায়। কোন অপশনটি তাহলে সঠিক হবে? তোমরা নিজেরাই প্রথমে চেষ্টা করো। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি প্রেমেন্দ্র মিত্র। ঘনাদা চরিত্রটির স্রষ্টা ছিলেন প্রেমেন্দ্র মিত্র। পরের প্রশ্নটি দেখো, বিধবা বিবাহ সংস্কারের সাথে কার নাম জড়িত? বিধবা বিবাহ সংস্কারের সাথে কার নাম জড়িত? স্বামী বিবেকানন্দ, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর। কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন সি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হবে সঠিক উত্তর। বিধবা বিবাহ সংস্কারের সাথে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নাম জড়িত। এবারের প্রশ্ন, বিধবা বিবাহ আইন কবে পাশ হয়?
বিধবা বিবাহ আইন কবে পাশ হয়? এখানে চারটে অপশন রয়েছে, কোন অপশনটি সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন সি 1856 খ্রিস্টাব্দ হবে সঠিক উত্তর। 1856 খ্রিস্টাব্দে বিধবা বিবাহ আইন পাশ হয়। এবং এখানে কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ তথ্য মনে রাখবে, লর্ড ক্যানিংয়ের আমলে এই আইন পাশ হয়। লর্ড ক্যানিংয়ের আমলে 1856 খ্রিস্টাব্দে এই আইন পাশ হয় এবং লর্ড ডালহৌসি এই আইনের খসড়া তৈরি করেছিলেন। তাহলে বিধবা বিবাহ আইনের খসড়া তৈরি করেছিলেন লর্ড ডালহৌসি এবং লর্ড ক্যানিংয়ের আমলে কিন্তু এই আইন পাশ হয়। এই তথ্যটি কিন্তু অবশ্যই তোমরা মনে রাখবে, এখান থেকেও কিন্তু প্রশ্ন আসতে পারে। এর পরের প্রশ্নটি কি রয়েছে চলো দেখে নিই। সতীশ ধাওয়ান স্পেস সেন্টার কোথায় অবস্থিত? কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, দিল্লি। কোন অপশনটি সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন বি অন্ধ্রপ্রদেশ হবে সঠিক উত্তর। সতীশ ধাওয়ান স্পেস সেন্টার অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটায় অবস্থিত। অনেক সময় কিন্তু অপশনে অন্ধ্রপ্রদেশ না থেকে শ্রীহরিকোটাও থাকতে পারে, তাই অবশ্যই তোমরা মনে রাখবে অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটায় সতীশ ধাওয়ান স্পেস সেন্টার অবস্থিত। এরপরের প্রশ্নটি দেখো, আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, ভারতের কোথায় বছরে দুবার বৃষ্টিপাত হয়? ভারতের কোথায় বছরে দুবার বৃষ্টিপাত হয়? মালাবার উপকূল, কোঙ্কন উপকূল, করমণ্ডল উপকূল, কোনোটিই নয়। কোন অপশনটি সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন সি করমণ্ডল উপকূল হবে সঠিক উত্তর। ভারতের করমণ্ডল উপকূল বা তামিলনাড়ুতে বছরে দুবার বৃষ্টিপাত হয়। এর পরের প্রশ্নটি দেখো কি রয়েছে, বুদ্ধদেব কোথায় প্রথম ধর্ম প্রচার করেন? বুদ্ধদেব কোথায় প্রথম ধর্ম প্রচার করেন? মগধ, সাঁচি, সারনাথ, লুম্বিনী। কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন সি সারনাথ হবে সঠিক উত্তর। বুদ্ধদেব প্রথম সারনাথে তার ধর্ম প্রচার করেছিলেন। এরপরের প্রশ্নটি দেখো, পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা কোনটি? পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা কোনটি? হিমালয়, আন্দিজ, কারাকোরাম, হিন্দুকুশ। কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন বি আন্দিজ হবে সঠিক উত্তর। পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা হলো আন্দিজ। এরপরের প্রশ্নটি চলো দেখে নিই কি রয়েছে। এবারে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন দেখো বন্ধুরা, ভারতের প্রাচীনতম ভঙ্গিল পর্বত কোনটি? ভারতের প্রাচীনতম ভঙ্গিল পর্বত কোনটি? বিন্ধ্য পর্বত, আরাবল্লী পর্বত, সাতপুরা, হিমালয়। তাহলে কোন অপশনটি সঠিক হবে? এখানে এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি আরাবল্লী পর্বত। ভারতের প্রাচীনতম ভঙ্গিল পর্বতের নাম হলো আরাবল্লী পর্বত। অপশন বি হবে সঠিক উত্তর। এবারের প্রশ্ন, সুন্দরবন ম্যানগ্রোভ অরণ্য কোন জেলায় অবস্থিত? উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। তাহলে কোন জেলায় সুন্দরবন ম্যানগ্রোভ অরণ্য অবস্থিত? এখানে অপশন বি দক্ষিণ 24 পরগনা হবে সঠিক উত্তর। দক্ষিণ 24 পরগনা জেলায় সুন্দরবন ম্যানগ্রোভ অরণ্য অবস্থিত।
ভারতনাট্যম কোন রাজ্যের বিখ্যাত নৃত্য? ভারতনাট্যম কোন রাজ্যের বিখ্যাত নৃত্য? তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, রাজস্থান, উত্তরপ্রদেশ। তাহলে কোন অপশনটি এখানে সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন এ তামিলনাড়ু হবে সঠিক উত্তর। তামিলনাড়ুর ভারতনাট্যম একটি বিখ্যাত লোকনৃত্য। পরের প্রশ্নটি দেখো, মাউন্ট এভারেস্ট আরোহণকারী প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? মাউন্ট এভারেস্ট আরোহণকারী প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? এখানে চারটি অপশন রয়েছে, কোন অপশনটি সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন বি বাচেন্দ্রী পাল হবে সঠিক উত্তর। মাউন্ট এভারেস্ট আরোহণকারী প্রথম ভারতীয় মহিলা বা নারী ছিলেন বাচেন্দ্রী পাল। অপশন বি হবে সঠিক উত্তর। এর পরের প্রশ্নটি কি রয়েছে দেখো, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? সুচেতা কৃপালিনী, বিজয়লক্ষ্মী পণ্ডিত, সরোজিনী নাইডু, অ্যানি বেসান্ত। কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন ডি অ্যানি বেসান্ত হবে সঠিক উত্তর। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি ছিলেন অ্যানি বেসান্ত। এখানে কিন্তু অনেকেই সরোজিনী নাইডু অ্যান্সার করে ভুল করে। তো দেখো এখানে প্রশ্নটি রয়েছে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? এখানে উত্তর হবে অ্যানি বেসান্ত। এবং যদি প্রশ্নটি এরকম থাকে যে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে ছিলেন, তখন কিন্তু উত্তরটি হবে সরোজিনী নাইডু। সরোজিনী নাইডু হলেন প্রথম ভারতীয় মহিলা সভাপতি, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি। এবং অ্যানি বেসান্ত কিন্তু ভারতীয় ছিলেন না, তাই অবশ্যই তোমরা কিন্তু এই বিষয়টি মনে রাখবে। এর পরের প্রশ্নটি দেখো। এবারের প্রশ্ন, পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? সুপিরিয়র, বৈকাল, সম্বর, মিশিগান। তাহলে কোন অপশনটি সঠিক হবে? পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? এখানে বন্ধুরা অপশন বি বৈকাল হ্রদ হবে সঠিক উত্তর। পৃথিবীর গভীরতম হ্রদের নাম হলো বৈকাল হ্রদ। এর পরের প্রশ্নটি দেখো, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কবে ঘটে? জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কবে ঘটে? এখানে চারটি অপশন রয়েছে, কোন অপশনটি সঠিক হবে তোমরা নিজেরাই চেষ্টা করো। এখানে বন্ধুরা অপশন এ 1919 খ্রিস্টাব্দের 13ই এপ্রিল হবে সঠিক উত্তর। 1919 খ্রিস্টাব্দের 13ই এপ্রিল জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড ঘটেছিল। তাহলে বন্ধুরা আজকে আমরা জেনারেল নলেজের উপর একটি গুরুত্বপূর্ণ ক্লাস করলাম। যারা আগামীতে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলি। পুজোর পরেই কিন্তু বিভিন্ন জেলায় পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই তোমরা কিন্তু তোমাদের প্রস্তুতি চালিয়ে যেতে থাকো। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।